এঁচোড় সেদ্ধ করতে দিয়েছি কুকারে। এখানে আছে সজনের ডাঁটা, আলু, কুমড়ো। সজনের ডাঁটা, আলু, কুমড়ো, এঁচোড় দিয়ে একটা সবজি রান্না করব। এঁচোড়টা 4টে সিটি পড়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি। এঁচোড় খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টা ভেজে নেব। লবণ দেব পরিমাণ মতো, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, ডাঁটা গোটা একটু ভেজে নেব। ডাঁটাটা কষা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু কষে নিলাম। এবার আমি তেল দেব, পরিমাণ মতো তেল দিচ্ছি। একটা তেজপাতা দেব, একটা তেজপাতা দিলাম, গোটা জিরে, আদা রসুন বাটা 2 চামচ দেবো, 2 চামচ। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, আমি সামান্য জল দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দেবো, এই হলুদ দেবো, সরি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো লঙ্কা ছোটো চামচের 1 চামচ। এবার এটাকে আমি ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার আমি কুমড়ো আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, চামচটা হাফ চামচ দিলাম।
ঢাকা দিয়ে নরম করে নেব। আমি ডাঁটা আর এঁচোড় দিয়ে দেবো। আমি তেজপাতাটা ফেলে দেবো, কিন্তু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। সবই সেদ্ধ আছে, শুধু এঁচোড় সেদ্ধ আছে, ডাঁটা আর কুমড়োতে বেশি জল লাগে না, এমনিই সেদ্ধ হয়ে যায়। যেহেতু ডাঁটা আছে একটু জল দিলাম, আর সামান্য চিনি দেবো। কুমড়োর তরকারি বন্ধুরা আমার রেডি, কুমড়ো এঁচোড় আলুর তরকারি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব, সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি। বন্ধুরা আমার এই এঁচোড় কুমড়ো সজনের ডাঁটা সবজি কার কার পছন্দ বলবেন বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন তা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নেব।